কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইয়েরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুস শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয়, প্রতি ইঞ্চি জমি ব্যবহার নিশ্চিত করতে অফিসের ছাদে এবং আঙিনায় বিভিন্ন ফসলের আবাদ।
বর্তমানে ফল, ফুল ও শাকসবজি চাষের জন্য জায়গার খুবই অভাব হয়ে পড়েছে। সেজন্য ভবনের ছাদে স্বল্প পরিসরে ফল, ফুল ও শাকসবজি চাষের বিকল্প চিন্তা মানুষের মাথায় এসেছে। এভাবে ফল, ফুল ও শাকসবজি চাষ করে নিজেদের চাহিদা মেটানো সম্ভব। এ ধরনের চাষ প্রযুক্তি সম্প্রসারণে কৃষি অধিদপ্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। বর্তমানে ছাদ কৃষির প্রতি মানুষ আকৃষ্ট হয়েছে। বিশেষ করে শহরাঞ্চলে অনেকে ছাদ কৃষিতে আগ্রহী হয়ে উঠেছেন। এ সুযোগটি কিভাবে সফলভাবে ব্যবহার করা যায় সে বিষয়টি নিয়ে উপজেলা কৃষি কর্মকর্তা টঙ্গীবাড়ি মুন্সিগঞ্জ চিন্তা করে তার অফিসের ছাদ এবং আঙিনায় গড়ে তুলেছেন বিভিন্ন ফসলের সম্ভার, যেন মানুষ এখানে এসে সরজমিনে দেখে ছাদে ও আঙিনায় ফসল চাষে আগ্রহী হয়ে ওঠেন। উপজেলা কৃষি অফিসের ছাদে এবং আঙিনায় নানান ধরনের ফসল আবাদ করা হয়েছে। ছাদ বাগানকে বিজ্ঞানসম্মত করার জন্য ছাদ বাগানের জন্য মাটি প্রস্তুত করে গাছ লাগানো হয়েছে। আঙ্গিনায়ও রয়েছে হরেক রকমের ফসল। মাননীয় প্রধানমন্ত্রীর দিক নির্দেশনা প্রতি ইঞ্চি জমির সঠিক ব্যবহার করতে হবে। এই নির্দেশনা পালন করতেই উপজেলা কৃষি অফিসারের বর্তমান উদ্যোগ গ্রহণ। প্লাস্টিকের ড্রাম এবং মাটির টব ব্যবহার করে গাছ লাগানো হয়েছে।
মাননীয় প্রধানমন্ত্রীর ঘোষণা অনুযায়ী প্রতি ইঞ্চি জমি আবাদের লক্ষ্যমাত্রা নিয়ে আমরা এই অর্থ বছরে আমাদের উপজেলা কৃষি অফিস টঙ্গিবাড়ির ছাদ এবং বারান্দা সহ অফিসের আঙিনায় বাগান করেছি। মূলত আমাদের অনেক চাষি ভাইয়েরা আমাদের অফিসে সেবা নিতে আসেন, ওনারা আমাদের গল্প শুনেন, কিন্তু বাস্তবভাবে না দেখতে পেলে কখনোই তারা উদ্বুদ্ধ হন না কোনো কিছু করার জন্য নতুন। তো আমরা সেই লক্ষ্যে কাজ করেছি যে আমাদের ছাদ বাগানটাকে এমনভাবে গুছিয়েছি যে ছাদের যে জায়গাটুকু আছে সেটাতে পরিপূর্ণভাবে বিভিন্ন শাকসবজি, ফলমূল এবং ফুলের বাগান করে তাদেরকে সরাসরি দেখানোর জন্য আমাদের এই আয়োজনটা ছিল। প্রথমত আমরা যে ছাদ বাগান যারা চাষ করে থাকেন ছাদে, তাদেরকে প্রথমত আমরা যে জিনিসটা শিখিয়েছি সেটা হলো পট নির্বাচন। সবাই ভাবে যে কোন পটে করলে ছাদে গাছ লাগানো যাবে। তো আমরা এখানে বিভিন্ন ধরনের পট ব্যবহার করেছি। প্রথমত হলো জিও ব্যাগ, যেটা সহজেই পরিবহনযোগ্য এবং দীর্ঘদিন টেকসই থাকে, আমরা সেই জিও ব্যাগ ব্যবহার করেছি। যেগুলো তেলের হাফ ড্রাম আমরা বাজারে কিনতে পাই বিভিন্ন নার্সারিতে, আমরা সেটাকে গাছ লাগানোর জন্য হাফ ড্রাম হিসেবে ব্যবহার করেছি। আবার সবজি করার জন্য লম্বালম্বিভাবে কেটে সেটাকেও সবজি চাষের জন্য উপযুক্ত করে ফ্রেমের উপর বসিয়েছি। যেগুলো রঙের বালতি পাওয়া যায়, সবাই বাসাবাড়িতে রং করার পরে অকেজো হিসাবে ফেলে দেয়, আমরা সেই পটগুলোকে ব্যবহার করেছি সবজি উৎপাদনের জন্য। বাজারে যে সমস্ত ক্যারেট আমরা অনেক সময় বিভিন্ন কুরিয়ারে জিনিস এনে থাকি অথবা বাজার থেকে নিয়ে এসে থাকি, সেই ক্যারেটগুলোতেও আমরা সবজি উৎপাদন করেছি। আমাদের এই জিনিসটা ওনাদেরকে দেখানোর উদ্দেশ্য ছিল তারা যাতে সবগুলো পটকে দেখে দেখে তাদের নিজেদের মতো করে সবজি উৎপাদন করতে পারে। সেক্ষেত্রে আমরা জিও ব্যাগে ফল এবং ফুল দুইটাই করেছি। লেবু জাতীয় যে ফসলগুলো আছে, যেমন লেবু, সুইট লেমন, এগুলোকে আমরা জিও ব্যাগে করেছি।
অফিস প্রাঙ্গণে মালচিং করে বেগুন লাগানো হয়েছে। কৃষির প্রশিক্ষণার্থীদের এখানে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয়। রাসায়নিক মুক্ত এবং নিরাপদ উপায়ে উৎপাদন করা হচ্ছে এসব ফসল। প্রয়োজনীয় জৈব সার ও জৈব বালাইনাশক ব্যবহার করা হচ্ছে। ছাদ কৃষিকে জনপ্রিয় উৎসাহ প্রদানের লক্ষ্যে উপজেলা কৃষি অফিসের অফিস ভবনের ছাদে স্থাপিত বাগানটি কৃষি লার্নিং সেন্টার হিসেবে ব্যবহার হচ্ছে। একসময় খালি ছাদ এখন এ অফিসের কর্মকর্তাদের প্রচেষ্টায় একটি দৃষ্টিনন্দন ছাদ কৃষির মডেল হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে।
এটি নিছক ছাদ বাগান নয়, বরং এখানে রয়েছে কৃষি বিষয়ক নানান প্রযুক্তির ছোঁয়া। সেজন্য এটি সংশ্লিষ্ট সবার জন্য একটি লার্নিং সেন্টার হিসেবে কাজ করছে। এখানে এসে যে কেউ হাতে কলমে শিক্ষা নিতে পারেন। পরিকল্পিতভাবে গড়ে তোলা হয়েছে এ ছাদ বাগান। এখানে লাগানো হয়েছে হরেক রকমের ফসল। বাগানটিকে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে সাজানো হয়েছে। এখানে আসলে যে কেউ বিভিন্ন ফসলের সাথে পরিচিত হতে পারবেন। কোন ধরনের ফসলে কী সার কী পরিমাণে প্রয়োজন হয় তাও এখান থেকে জানা যাবে। বিভিন্ন ফসল সম্পর্কে তথ্য সংরক্ষণ করা হয়েছে। বিভিন্ন ফসলের পরিচর্যা সম্পর্কে জানা যাবে। ছাদ বাগান তৈরিতে করণীয় এবং ছাদ বাগানের উপকারিতা সম্পর্কিত বিভিন্ন বিষয়ে জানার সুযোগ রয়েছে।
আমাদের নিচে যেটা ছায়াযুক্ত জায়গা, আম গাছের নিচে, সেখানে আমরা যেটা করেছি যে একটা মডেল বাগান করেছি। যাদের বাসা বাড়িতে দেখবেন যে অনেকের বড় গাছ থাকে ফলদায়ক, এই গাছটা তো আর কেটে ফেলা যাবে না, আবার নিচের যে জায়গাটা এটাও ফাঁকা রাখা যাবে না। সেখানে আমরা জিও ব্যাগ দিয়ে আদা এবং হলুদ চাষ করেছি। জিও ব্যাগের ভিতরে খুব সুন্দর চমৎকার আদা হয়। তো সবাই এটা দেখে যে আদাটা কিভাবে হলো, তো এটা সে এখান থেকে শিখতে পারে। এই ছায়াযুক্ত জায়গায় হলুদ হচ্ছে, এটা তাকে খুব আকৃষ্ট করে। পরিত্যক্ত যে জায়গার মধ্যে স্যাঁতসেঁতে জায়গা যেটা ছায়াযুক্ত, সেখানে আমরা কচু চাষ করাইছি। এখানে আমাদের বাউ সালাদ কচু এক আছে, যেটা খুবই চমৎকার সুন্দর স্যাঁতসেঁতে জায়গা, সেখানে কচু হচ্ছে। এটাও কিন্তু ভিটামিন এ এর একটা গুরুত্বপূর্ণ উৎস এবং আয়রনের উৎস। সেটাও একজন পরিবারের যাদের বসতবাড়ির পাশে এরকম জায়গা আছে সেটা করতে পারে। আর বাকি অংশটুকুতে আমরা মডেল সবজি বাগান হিসাবে বিভিন্ন ধরনের সবজি করেছি, বেগুন এবং টমেটো, সেটা ওইখানে দেখানো আছে। আর আমাদের যে বারান্দাটা আছে সেই বারান্দাটাকে গ্রিনিং জোন হিসাবে আমরা চেষ্টা করেছি যে ইনডোর প্ল্যান্টগুলো দিয়ে সুন্দর করে সাজানোর, যাতে যাদের ব্যালকনি আছে বাসা বাড়িতে, যা ফ্ল্যাট বাসা যাদের আছে, যে ব্যালকনিগুলো আছে সেই ব্যালকনিগুলোতে সে যাতে সবুজায়ন করতে পারে এবং সুন্দর করে যে বিভিন্ন লতানো গাছ যেগুলো ইনডোরে ভালো থাকে এবং লতানো, সেই গাছগুলো আমরা সেখানে প্রদর্শন হিসেবে রেখে দিয়েছি এবং ছোট ছোট পটের মধ্যে একেবারেই সহজভাবে করা যায়। তো এখানেও মানুষ যখন আসে সেটাতে খুবই সে সুন্দর আকৃষ্ট হয় এবং সে এটা নিজের বাগানে বাড়িতে করার জন্য চেষ্টা করে। আমরা অনেক সময় আমাদের যেগুলো দেওয়ার মতো সুযোগ থাকে আমরা সেখান থেকে কাটিং দিয়ে দিই, সে যাতে বাসায় নিয়ে লাগাইতে পারে। আর আমাদের ছাদে একটা কর্নার করেছি, সেটা হলো ফুল কর্নার। সেখানে আমাদের যারা বয়স্ক বাবা মা থাকে তাদের জন্য এটা আমাদের দেখানোর উদ্দেশ্য, যেখানে আমরা একটা দোলনাও রেখেছি যে সেখানে বসে একটু সময় কাটাবে, গল্পের বই পড়বে, পাশাপাশি বিভিন্ন ফুল দেখতে পারবে, তার সময়টা যাতে ভালো কাটে। তো সেই আঙ্গিকেই আমাদের এই, এই অফিসটাকে সাজানো হয়েছে। তো আশা করি আপনারাও দেখবেন, ভালো লাগবে।
বর্তমানে বাংলাদেশের কৃষির একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ ছাদ কৃষি। সে ছাদ কৃষি যখন স্বয়ং কৃষি কর্মকর্তার ছাদ দখল করেছে এবং তার আঙিনা জুড়ে শোভা পাচ্ছে নানান ফসল, তখন তা কার্যকরী ভূমিকা রাখবে, তাতে কোনো সন্দেহ নেই। এখানে প্রতিদিন নানান শ্রেণীর পেশার লোকজন আসছেন এবং ঘুরে ঘুরে দেখে মুগ্ধ হচ্ছেন, নিজেরাও ছাদ কৃষি করার প্রত্যয় ব্যক্ত করছেন। এলাকার কিষান কিষানি যারা কৃষি অফিসে প্রশিক্ষণে আসেন, তাদের এ ছাদ বাগানে নিয়ে হাতে কলমে প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। ফসলের রোগ ও পোকামাকড় দমন সম্পর্কে শিক্ষা গ্রহণ করতে পারছেন। এতে মনোরম পরিবেশে হাতে কলমে প্রশিক্ষণ গ্রহণের সুযোগ সৃষ্টি হয়েছে। এতে একদিকে যেমন কৃষি প্রশিক্ষণের বিস্তার ঘটছে, অন্যদিকে মানুষের মাঝে ছাদ কৃষির প্রতি আগ্রহ বাড়ছে।
মাননীয় প্রধানমন্ত্রীর যে নির্দেশনা যে প্রতি ইঞ্চি জমি আবাদের আওতায় আনতে হবে, সেই উদ্যোগের প্রেক্ষিতে আমাদের মুন্সিগঞ্জ জেলার আমার টঙ্গিবাড়ি উপজেলা উপজেলা কৃষি অফিসের ছাদে যে চমৎকার ছাদ বাগান হয়েছে, এটা সত্যি অনুকরণীয়। এখানে যে আমাদের যে অফিস চত্বর, শুধু ছাদ বাগান নয়, আমাদের উপজেলা কৃষি অফিসার যিনি তার নিজ উদ্যোগে নিচে যে সবজি বাগানও হয়েছে। তো এখানে এটা হলো যে একদম আমাদের যে ছাদ এবং নিচে প্রতি জমিটা সেটা সদ্ব্যবহার হচ্ছে। উপরন্তু আমাদের কৃষি অফিসে যারা ভিজিটর আসছেন তারাও জিনিসগুলো দেখছেন, দেখে তারা উৎসাহিত হচ্ছেন। বিশেষ করে উপজেলা পর্যায়ে এই ছাদ বাগান কিন্তু অতটা এখনও শুরু হয়নি। সেক্ষেত্রে আমি মনে করি যে আমাদের সরকারিভাবে এটি সরকারি প্রতিষ্ঠানে যদি আমরা এইভাবে যদি ছাদ বাগান করতে পারি, তাই অন্য অন্য অফিসরাও এটা দেখে উদ্বুদ্ধ হবে। উপরন্তু আমাদের যে ছাদের যে জায়গাটা সেটা আবাদের আওতায় আসবে এবং আমাদের দেখা থেকে অন্যান্য কৃষকরা উৎসাহিত হবে।
এলাকার ছাদে ছাদে সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি পুষ্টি চাহিদা নিশ্চিতের একটি বড় সুযোগ সৃষ্টি হচ্ছে এ ছাদ বাগানের কারণে। এলাকার ছাত্রছাত্রীদেরও এ বাগানে সরজমিনে শিক্ষা দেওয়া হয়, ছাদ বাগান করার সামগ্রিক বিষয়ে শেখানো হয়। এতে এলাকায় অনেকেই ছাদ বাগান শুরু করেছে। আশা করা যাচ্ছে এ প্রচেষ্টা অব্যাহত থাকবে। মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি উপজেলা কৃষি কর্মকর্তার অফিসে ছাদ বাগান ও আঙিনায় ফসল চাষের মতো সারা দেশে বিভিন্ন অফিসের ছাদ ও আঙিনায় ফসল চাষ করা গেলে ব্যাপকভাবে এগিয়ে যাবে বাংলার কৃষি। আমরা সেই প্রত্যাশা করতেই পারি।
বাংলার কৃষি, কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা
প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর দুশো বাইশ, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। আমাদের ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com. Facebook W W W dot Facebook dot com slash B T V dot gov dot B D. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন।
কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।